রিজেক বরকত দিবার কোনদিনই মানুষরে আল্লাহ উপাস রাখতো নাই। খানি মা বোন হকলে বাড়িবার সময় রেডি করডা, প্রথমে দুরূদ শরীফ একবার পড়িবা, সূরা ফাতিহা একবার পড়িবা, আর তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়িবা, আর একবার আবার দুরূদ শরীফ পড়িবা। পড়িয়া কইবা আল্লাহ এই পড়াশোনার সওয়াব আর আমি যেটা খাইমু তামামর সওয়াব আল্লাহ তামাম কুল উম্মতে মরহুমার রুহে আরওয়ার মধ্যে পৌঁছাইও। হইয়াও আপনি খাওয়া আরম্ভ করবা। ই ফড়া ফড়িয়া খাইলে আল্লাহ রিজেক কোনোদিন কমাইতো নাই, উপবাস রাখতো নাই। পারবো না ইনশাল্লাহ? কয়েকদিন পড়িলে ইনশাল্লাহ আমল হয়ে যাব। দেখবা খানি রেডি করবার আগে এটা সূরা ফাতিহা পড়িতে আধা মিনিটও লাগে না। হ্যাঁ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ আর আগে করে দুরুদ, ফাতিহা একবার তিনবার কুল হুয়াল্লাহ আগে করে দুরুদ পড়িবা। এর লাগে আমরা তৈলা সময় কম বিসমিল্লাহ কইতাম পারি না, বলে না। নবীজির কাছে একদিন শয়তান গেছে, গিয়া ফরিয়াদ করছে। নবীজি ফরমাইন দে শয়তান, ঠিক আছে খসান, ও শয়তান খাদ্য কিতা তোর আমারে খসান কিলা খাস্তুন? বলে খাদ্যর মধ্যে কোনো আমার অভাব নাই, কোনো কষ্ট নাই। আল্লাহর বান্দেগান খানির মধ্যে কোনো আমার অভাব নাই। মানুষের যখন খায়, খাইতে সময় বিসমিল্লাহ যদি হয় না, তার খানির মধ্যে আমি শরিক হই যাই। এর লাগি খানিগুলা খাকুয়া, লিমিটেড খাকুয়া। বর্তমান সময়ে আমাদের বিশেষ করে আল্লাহর বান্দেগান আমাদের দেশের মধ্যে বিবাহের আয়োজন বিভিন্ন জায়গার মধ্যে হয়, হয় কিনা? বিবাহটার আয়োজন হয়, দিন ধার্য করা হয়। একটা ছেলে যেই সময় দেখা হইল, মেয়ে দেখা হয়ে গেল, উভয় পক্ষের দেখা শেষ, পছন্দ হইল, দিনটা আবার ধার্য করা হয়ে গেল গিয়া। তবে বিবাহর দিন ধার্য করতে সময় একটু দিন বালা বালা দিন দেখে ধার্য করার চেষ্টা করবাম। আমি দেখলাম জখিরা মালুম আশাই কিতাবের মধ্যে লেখছেন শুক্রবার আর সোমবার যে দুইটা দিন বিবাহের দিন ধার্য করা বেহতর বালা, বেহতর বালা, অন্য দিন পারবা। আমাদের দেশের সুবিধার্থে বেশিরভাগ রবিবার দিন বিবাহের দিন ধার্য করা হয়। এটা আমরা পরহেজ করলে মনে হয় ভালো হইব, কারণ নবীজি ফরমাইছেন অন্য ধর্মের মানুষে বিশেষ করিয়া যেটার উপরে বেশি তারা আমল, ওটার আমরা খিলাফ করতাম। কারণ যার জন্য বিশেষ করিয়া আজকে খ্রিস্টান ধর্মের মানুষ তারা সবথেকে বড় দিন হিসাবে পালন করে রবিবার দিন। পারবা কোনো অসুবিধা নাই, তবে ভালো দিনে দিনটা ধার্য করিয়া বিবাহের দিন আপনার আপনার আমার ধার্য করতাম। এখন সেই বিবাহের দিন দেখো কোয়া, জামাইয়ের বাড়ির পক্ষ থাকি বরযাত্রী যখন আসন মেয়ের বাড়ি আসন নিনা না। বর্তমান সময় এখন সংক্ষিপ্ত আকারে যেন বিবাহ যেটা আরম্ভ হইছে, এই বিবাহটা আল্লাহর রসুলের তান কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ দিছেন হযরতে আলীর সঙ্গে। আর আমার নবী ফাতিমারে নিয়া মানে আলীর ঘরের মধ্যে নিয়া পৌঁছাইয়া দিয়াইছন। জামাই আসা লাগছে না, জামাই আশা লাগছে না। ওটারে আমরা কই নানি কারেন্টর বিয়া, হইনি কারেন্টর বিয়া, একগুলো কোন কারেন্টর বিয়া বুঝা আগর দা সারা আনা কারেন্ট, একগুলো কোন সুন্নতি বিয়া, এ বুঝা যায় আগর দা সারা বেসুন্নতি না। এটা ইলা গিয়া সুন্নতে সাহাবিও কেউ কইসন আর সুন্নতে ফাতিমাও কইসন, জেলা মোহরে ফাতিমি বলিয়া আমরা দেশ এটা প্রচলিত হয়ে গেছে গিয়া। আল্লাহর বন্দেগানের জন্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে যেটা বিবাহ হয়, জামাই আসা অসম্ভব মেয়ের বাড়ি, মেয়ের বাবার কষ্ট হইব এটা বুঝতা। আজকে আমরা বুঝাশোনা করিয়া আমরা অন্যের কষ্ট যাতে আমরা দেওয়া যাইতাম না। মেয়ের বাবা কইসন মেয়ে বার করিয়া দিতাম পারমো, কিন্তু আমি এখন পুরাপুরি দুমে দামে খরচ করতে পারতাম না। আমরা একগুলো যদি দিলা কই বলে না না হইতো নাই, আমরা খুশি করতাম, তিয়ারি বিয়াত নাই, খুশি করা যায় না, আগে দিন নাইনি খুশি করা, বেটারে গাথ দিয়ে আমরা খুশি নি, ওটা ইসলামে কইছে নি বলে না, অন্যর অন্যরে কষ্ট দিতে হয় না। আপুসের মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দিন ধার্য করছেন, মেয়েটা ঘর থাকি বাইর করিয়া জামাইয়ের বাড়ি দেন। তবে আমাদের বিবাহের বাড়ি বর্তমান সময়ে খানি যেগুলার ইন্তজাম করা হয়, আমার ধারণা দেখলাম বেশিরভাগ ইসরাফ খরচ হয়ে যায় গিয়ে আমরা বেশিরভাগ আইটেম বানাইলাই, যার কারণে অনেক খানিগুলা পড়ে বাবা খানিগুলা নষ্ট হইয়া যায়। মানছে যেটা খাইব পছন্দ করব, পছন্দনীয় খানিটা বানাকা। এখন আমরা দেশ তুলি তুলি তৈয়া মানুষ অধিক খানি ফেলাই ফরসন বিপদ মেয়ের বাপ বালা করে যদি পাঁচশো আইটেম করেন না গিয়ে বারো গিয়া কইব ইনার বিয়া তাইলাইনি বেটা খালি ঘুষ দি খাওয়াইয়া দিছি, লগে না মুরুগ না মাছ না আপনার কিচ্ছু আপনার ডিম কিচ্ছু নাই রে বই কেন আর বিয়া হইল নি, বারোইও শুরু কিল্লা করা, হ্যাঁ গাজর নাই ক্ষীরা নাই বিয়ে হইল নি, পায়াস নাই কিচ্ছু নাই বিয়ে হইল নি। কিন্তু সিম্পল যদি বেটা খাওয়ায় আপনি বাদ ফাজিল সাহেব খাইতে পারবো, ইগার আমরা বুঝি না, বারোইও শুরু করে দিলাম। ইয়া আল্লাহ বিয়াত গেছিলাম এই দিন মাত্র দুই, বুঝতে এটা বিয়াত গেলাম খানে করেছিল, কিন্তু বেটা কত ফ্রেশ বালা খানি রেডি করছে, বুঝ পাইছেন কত বালা খানি রেডি করছে। আল্লাহর বান্দেগানের লাগি দিনে দিনে আমরা বুঝতাম, ছেলের পক্ষ থাকিয়ে বুঝতাম মেয়ের পক্ষ খানিগুলো একটু ক্ষমাক্কা বাবা, একটু ক্ষমাক্কা। আর বিয়া বাড়ির মধ্যে যখন আমরা বরযাত্রী হল যাই, যাইনি না না, যাওয়ার পরে গেট ধরা, গেট বানানি যাইজ আছে, গেট বানানি যাইজ আছে, কোনো অসুবিধা নাই, গেট বানাক্কা welcome শুভ বিবাহ, মসজিদেরও গেট।